তোমার বাপ মরেছে সকালবেলায়, জানাজার লাশ থাকবে বাড়িতে পড়ে, ফজরের নামাজ পড়ে আসতে হবে। যার বাড়িতে বাপ মা মরে যায় গো, তার বেটাদের নামাজ দুদিন ওই মানে সেদিন থাকে না, তারপর দিন থেকে 3 দিন নামাজ পড়ে, বুঝতে পারলেন কিনা? কিন্তু যেদিন মরেছে কাঁদতে কাঁদতে বুক ফেটে, ওরে বাবারে আমার বাপের যা কান্না, তুমি জানো না যে তোমার বাপের কান্না করার জন্য আর সেদিনের জোহরের নামাজ ছেড়ে দেওয়ার জন্য তোমাকে জাহান্নামে যেতে হবে। ওদিকে জোহরের নামাজ বাদ দিয়ে দিয়েছে, ফজরের নামাজ বাদ দিয়ে দিয়েছে, বাপ হসপিটালে ভর্তি, মরবো মরবো ভাব। অনেক আবার বলছে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। কি বলছে গো? হসপিটালে ভর্তি আছে, মরেনি এখনো, তো বলছে আমার ভাই মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। পাঞ্জা লড়া বুঝেন না? মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়া হয়? মৃত্যুর সঙ্গে লড়াই করে কোনোদিন পারা যায়? তো এইরকম মারা যায়নি, কিন্তু মারা গেল, এই টেনশনে হসপিটালে ঘুরতে ফিরতে এ করতে নামাজ সব ভুলে গেছে। যা একদিন নামাজ ভুলে যায়, নাম্বার 2 আর একদিনে নামাজ ভুলে যায়। এখানে প্রমাণ করলে হাত তুলতে বলে আমি 90 জন, এখানে যদি 50-100 জন থাকেন তাহলে 100 জনের মধ্যে দেখা যাবে যে 90 জন হাত তুলতে পারবেন না, 90 জন ফেসে যাবেন। সেই দিন কোন দিন জানা? বিয়ের দিন। বিয়ে করতে যে জোহরের নামাজ ভুলে গেছে। অনেকেই বুঝতে পারছে যে হ্যাঁ তো জোহরের নামাজ পড়ি দিই বিয়ের দিনে, বুঝতে পারলেন না? বিয়ের দিনে জোহরের নামাজ পড়েনি, বিয়ের দিনে আসরের নামাজ পড়েনি, আর বিয়ের দিনের মাগরিবের সময় টেনশন করছে কোনটা আমার নতুন শালী হবে গো, কোনটা আমার পুরাতন শালী হবে গো, কোনটা আমার এ হবে গো, কোনটা আমার জ্যেষ্ঠ, কে আমার শালীর দিক থেকে শ্রেষ্ঠ, এই টেনশন শুধু ভোগ করছে, বুঝতে পারলেন না? হায় হায় হায়, আস্তাগফিরুল্লাহ। তুমি যাচ্ছ বিয়ে করতে, তোমার বিয়ে করা সুন্নাহ অথবা ফরজ, আর নামাজ পড়াও ফরজ, তো এক ফরজ ধরতে গিয়ে আর এক ফরজ ছেড়ে দিচ্ছ, তোমার হিসাব কি হবে জানো তুমি? মানুষ ভাবছে নামাজ যে এত গুরুত্বপূর্ণ তা তো জানতাম না, মৌলবীরা বলেছে নামাজ পড়তে হবে, পড়তে হবে, পড়তে হবে, পড়তে হবে, এরকম তো জানতাম না। আসলে নামাজটা এরকমই। হাদিস বলি, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, ইচ্ছাকৃত যে নামাজ ছেড়ে দিল সে কুফরি করলো। আর একটা হাদিসের মধ্যে এসেছে বাইনাল আবদি ও বাইনাল কুফরি তারকুস সালাত, একজন ইমানদার আর একজন বেঈমানের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ ছেড়ে দেওয়া। আর একটা হাদিসের মধ্যে এসেছে যে একজন মানুষ যখন ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দেয়, ফাকাদ বারিআত মিনহু জিম্মাতুল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ তাআলা তার রাসূল, আল্লাহ এবং তার রাসূল তার জিম্মাদারি থেকে সরে যায়। তার জিম্মাদারি আল্লাহ এবং তিনার রাসূল নেবেন না। কিয়ামতের দিনে আল্লাহ এবং তার রাসূল যদি কোন উম্মতের জান্নাতে যাওয়ার দায়িত্ব যদি না নেয়, তো কিভাবে জান্নাতে যাবে গো? আর সুযোগ আছে? সুযোগ নাই। কিন্তু মুসলমান আমরা আজকে দিনের দিন ঈমান নষ্ট করতে চলেছি, কিন্তু আমরা বুঝতে পারছি না আমাদের সন্তানদেরকে আমরা কি বানাচ্ছি, নাস্তিক বানিয়ে দিচ্ছি। অনেক সন্তান আমাদের ঘরে ঘরে নাস্তিক তৈরি হয়ে গেছে। তারা আল্লাহ বিশ্বাসী না, তারা রসুল বিশ্বাসী না, তাদের চিন্তা ভাবনা খারাপ। তেমনি আমাদের ঘরের কিছু মানুষ এরকম আছে। ভাইজানেরা আমার, আব্বা জানেরা, আমাদের ঘরে যখন নতুন সন্তান হয়, বাচ্চা সন্তান জন্মগ্রহণ করে, বাচ্চা সন্তান যখন জন্মগ্রহণ করে, দেখতে যদি সুন্দর হয় তাহলে কি হয়?
আমাদের ঘরের বাচ্চা সুন্দর, তারা একটু বড় হয়েছে, 6 মাস বয়স হয়েছে, এই সমস্ত বাচ্চাদের ব্যাপারে আমরা কি বলি জানেন? আমাদের দাদুরা কি বলে বলেন তো? যদি নাতনি হয় তাহলে কি বলে? ও আমার যা নাতনি যা সুন্দরী না, একেবারে নায়িকা হবে। বুঝতে পারেন না? শুনেনি কোনোদিন? তারপরে বলছে আমার নাতি ও কি সুন্দর আল্লাহ চেহারা দিয়েছে, তুই একেবারে নায়ক হবি। কখন বলছে? বাচ্চার বয়স যখন 3 বছর, 4 বছর, 5 বছর, 6 বছর, তো বলছে তোকে টেনশন করতে হবে না, তুই পাড়ার 1 নম্বর নায়ক হবি, হিরো হবি। আচ্ছা, মোটামুটি নায়ক নায়িকা গুলো সব জান্নাতি নাকি গো? হ্যাঁ, কথা বলছে না? নায়ক নায়িকা গুলো সব জান্নাতি তো? সালমান খান, শাহরুখ খান, আরবাজ খান, অমুক, রচনা, শুভশ্রী, রূপশ্রী, কন্যাশ্রী যা আছে সব তো জান্নাতি নাকি? হ্যাঁ, একজনেরও জান্নাত আছে ভাগ্যে, যতক্ষণ ওই কাজ না ছাড়বে। তো তাদের নাম দিয়ে বলছো আমার নাতনি হিরোইন হবে। তা তোমার নাতনি হিরোইন হবে তো কবে নামাজি হবে? হ্যাঁ, বলতে পারলে না? আমার নাতনি মা ফাতিমার মতো হবে, আমার নাতনি আম্মাজান খাদিজার মতো হবে, আমার নাতনি হযরতে সুমাইয়ার মতো হবে, এমন কথা মুখ দিয়ে তোমার বেরোলো না? আমার নাতি আবু বাকারের মতো হবে, আমার নাতি একজন ইমানদার হবে, আমার নাতি একজন ইঞ্জিনিয়ারের সঙ্গে সঙ্গে নামাজি হবে, আমার নাতি একজন মাস্টারের সঙ্গে সঙ্গে নামাজি হবে। এ কথা তুমি বলতে পারলে না। You cannot say this talking. এ কথা তুমি বলতে পারলে না। বলছো my grandson and my granddaughter will be a hero and heroine. আহা, তোমার কি চিন্তা ভাবনা গো? তোমার ছেলে তোমাকে এমনি মানে না, তোমার নাতি তোমার জানাজা এমনি পড়াতে পারবে না, তোমার নাতনি তোমাকে দাদু বলে এমনি ডাকবে না। তার একটাই কারণ, তুমি নাতনিকে হিরোইন বানানোর ধান্দাতে ছিলা। নাতনিকে হিরোইন বানানোর ধান্দাতে থাকলে কিচ্ছু হবে না। আমাদের সমাজ এভাবেই নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের সমাজের ছেলেদেরকে আমরা এভাবেই নষ্ট করছি। আব্বা জানেরা, আম্মা জানেরা, আমি সমাজ বার্তার উপর কথা বলি। অতএব সমাজ বার্তা আমাদের ব্রেনের মধ্যে সমাজ পরিবর্তনমূলক চিন্তা যাদের মধ্যে নাই, তাদের ধর্ম করে কোনো লাভ হবে না। ছেলে ধর্ম করবে তো বাপ করবে না, বাপ মুসলমান থাকবে তো ছেলে নাস্তিক হয়ে যাবে, ছেলে নাস্তিক থাকবে তো বাপ মুসলমান থাকবে। বিভিন্ন রকম সমস্যা আমাদের ঘরে ঘরে পয়দা হবে। অতএব এই সমাজ যদি আমরা পরিবর্তন করতে চাই, তাহলে আমাদের ছেলেদেরকে অবশ্যই ইসলাম শিক্ষা দিতে হবে। কথাটা কারোর ব্রেনেই ধরলো না। আমাদের সন্তানদেরকে অবশ্যই ইসলাম শিক্ষা দিতে হবে, এ কথাটা আমাদের কারোর মনের মধ্যে সেইভাবে গাঁথলো না। আমি যদি বলতাম, ও আমার ভাইরা, ও আমার আম্মা জানেরা, আপনার সন্তানকে ইংরেজি পড়ান, আপনার সন্তানকে এমবিবিএস ডাক্তার বানান, আপনার ছেলেকে ইঞ্জিনিয়ার বানান, তাহলে সবার ভালো লাগতো। আমি বলছি আপনার ছেলেকে ইঞ্জিনিয়ার বানান, অবশ্যই বানান। আপনার ছেলেকে এমবিবিএস ডাক্তার বানান, অবশ্যই বানান। কিন্তু এমবিবিএস ডাক্তার হবে, নামাজি হবে না, এটা কিন্তু মেনে নেওয়া যাবে না। আজ কত তারিখ বলেন তো? আজ কত তারিখ? 27 তারিখ না? 27শে ডিসেম্বর। আর মাত্র 3 দিন পরে কি জানুয়ারি মাস শুরু হবে, নতুন বছর শুরু হবে।
এই যে নতুন বছর মানে জানুয়ারি মাস, এই জানুয়ারি মাসে অনেক যুবক ভাইয়েরা আমার, অনেক বোনেরা সবাই মোটামুটি ডেট করে ফেলেছে। প্রাইভেটের মাস্টাররা, স্কুল টিচাররা মোটামুটি সব ডেট করে ফেলেছে যে আমরা সব কেউ নতুন পার্ক, কেউ পুরাতন পার্ক, এখানে গিয়ে আমরা হাড়ি কুড়ি নিয়ে খাওয়ার জায়গা কোথাও নাই, খাওয়ার জায়গা বাড়ি ঘরে সব ফুরিয়ে গেছে, এখন আমাদের জঙ্গলে খেতে হবে, সমাজেরই মঙ্গলে খাবো আমরা জঙ্গলে, বুঝতে পারলেন কিনা? আর খাওয়া যাবে না। এই জন্য বনভোজন করার জন্য, পিকনিক করার জন্য জানুয়ারি মাসের 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ এইসব ফিক্সড করেছে। আচ্ছা বলেন তো, এই জানুয়ারি মাস নতুন বছর তো, এটা কাদের? এটা মুসলমানদের নতুন বছর না। আমরা মানি আমাদের দেশ হিসাবে যেটা জানুয়ারি মাসের প্রথম নববর্ষ, কিন্তু মুসলমানদের আকীদা, মুসলমানদের বিশ্বাসের দিক থেকে, ধর্মের দিক থেকে এটা নতুন বছর নয়। মুসলমানদের নতুন বছরের মাসের নাম কয়েকজন বলতে পারবে, তার বেশি কেউ বলতে পারবে না। মুসলমানদের নতুন মাসের নাম কি? মুহাররম। মুসলমানদের নতুন মাসের নাম কি বলেন? মুহাররম। যেই মাসটাকে আপনারা বাংলাতে বলেন মহরম, কি বলেন? মহরম। মহরম তো না, আসলে মাসটার নাম হচ্ছে মুহাররম। মহরম মানে আবার লালবাগের কথা টেনশন করবেন আপনারা, মহরম ভাবলে অমনি লালবাগের চিন্তা হয়ে যাবে, বুঝতে পারছেন না? মহরমের কথা বলা মাত্রই সব একবারে গাড়ি, লসিমন, ট্রাক্টর ভাড়া করে সব লালবাগে ছুটবে। মহরম না, মুহাররম। মুহাররম মানে কি? সম্মানিত মাস, সম্মানিত মাস, যেই মাসকে সম্মান দেওয়া হয়েছে। হাররামা ইউহাররিমু তাহরিমান ফাহুয়া মুহাররিমুন ওয়া মুহাররামুন, মানে হচ্ছে যেই মাসকে সম্মান দেওয়া হয়েছে এই মাসটার নাম হচ্ছে মুহাররম। এটা হচ্ছে মুসলমানদের নতুন বছর। এই বছরে দুটো কাজ করতে হয়, পিকনিক না, ঘুরতে যাওয়া না, দার্জিলিং না। মুসলমানদের মুহাররম মাসে যেটা করতে হয় সেটা হচ্ছে দুটো রোজা রাখতে হয়, 9 তারিখ 10 তারিখ আশুরার রোজা। এটা হচ্ছে মুসলমানদের নতুন বর্ষ পালন করার নিয়ম।